আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাউদ্দিন জিহাদী, গোলাম রব্বানী কাসেমী নকশবন্দি তারা হচ্ছে বন্ড। ওই তিনটা বন্ড বাংলাদেশ থেকে তারা ইসরায়েলের ভিসা লাগে ফিলিস্তিন গেছে। তারা সেখানে গিয়া আনন্দ ফুর্তি করতেছে আর অনেক কিছু করতেছে। ওরকম টাইপের কথা কিন্তু অনেক মানুষ বর্তমান সময়ে তাদেরকে নিয়ে বলতেছে, তাদেরকে নিয়ে ট্রল করছে। তো আমি তাদেরকে বলতে চাই যে ওনারা কিন্তু গোলাম রব্বানী কাসেমী নকশবন্দি তাদের ব্যাপারে জানি না, তারা আর গেছে কিনা ওই জায়গায় আমি জানি না, কিন্তু আলাউদ্দিন জিহাদি সাহেব, মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর, তিনি কিন্তু অহরহ সেখানে যান। ওই ফিলিস্তিন মসজিদ আকসায় তিনি অহরহ আরও গেছে। আমি নিজে চোখে দেখেছি, ওনার লাইভ দেখেছি, ভিডিও দেখেছি, এমনকি অনেক কিছু দেখেছি। <clears throat> তো এখন এই কথাগুলো যারা বলছেন তাদেরকে বলতে চাই, ওনারা সেখানে গিয়েছেন কি যুদ্ধ করার জন্য? অনেকে বলতেছে যে মসজিদ আকসাতে কি করে, এখানে কি করে, গাজাতে কেন যায় না, তারা যুদ্ধ কেন করে না? যুদ্ধ করা কি মামুর বাড়ির কথা? নানার বাড়ি বেড়াতে যাওয়ার মতো নাকি তা মামুর বাড়িতে বেড়াতে যাওয়ার মতো? বিষয়টা কিন্তু এমন নয়। যুদ্ধ করতে হলে অস্ত্র লাগবে। বর্তমান সময়ে আপনি বন্দুক দিয়ে যুদ্ধ করবেন না, এটাও হবে না। তরোয়াল বলেন, লাঠি বলেন, যা বলেন, ঘোড়া বলেন, এইগুলার বর্তমান সময়ে এগুলা দিয়ে যুদ্ধ করা অসম্ভব। যদি আপনি 1 লক্ষ হন আপনার মানুষ হয়, আর যদি তারা একটা বিমান নিয়ে আসে, উপর থেকে একটা বোমা মারলে শেষ, শেষ না? তো এখন কোন বিবেকে আপনি বলেন, কোন বিবেকে বলেন যে আলাউদ্দিন জিহাদি হুজুর, আলাউদ্দিন জিহাদি নকশবন্দি এবং গোলাম রব্বানী কাসেমী তারা সেখানে কি করে, তারা সেখানে কি যুদ্ধ করছে না কেন? যুদ্ধ তো তারা কেমনে করবে? তারা কি সেখানে যুদ্ধ করার জন্য গিয়েছে? না, তারা সেখানে গিয়েছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। দেখেন তারা সেখানে যাওয়ার কারণে কি হয়েছে, উপকারটা কি হয়েছে। প্রথমে কিন্তু বর্তমান বাংলাদেশে একটা ছবি ভাইরাল হয়েছে, মসজিদ আকসার একটা ছবি, যেটা একটু ভাঙ্গা দেখা যাচ্ছে। গম্বুজ, মসজিদ আকসা বলতে মসজিদ আকসার ভিতরে যে গোল্ডেন কালার যে গম্বুজটা, এটা একটু ভাঙ্গা রয়েছে, এরকম একটা ভিডিও, এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়ে গেছে। সকলেই সেই ছবি দেখে কিন্তু অনেকেই মর্মাহত হয়েছে, অনেকে দুঃখিত হয়েছে, অনেকে কান্নাকাটিও করেছে, চোখ দিয়ে পানি বের হয়েছে, এমনকি আমার নিজেরও চোখ দিয়ে পানি বের হয়েছে। আমি আরেকজন ব্যক্তিকে সরাসরি বলছি, বলার সাথে সাথে ওনার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। কেন? এই আকসার প্রতি আমাদের মায়া আছে, আমরা মুসলমান, আমাদের প্রথম কেবলা হচ্ছে আকসা। এখন দেখুন কি হয়েছে, ওরকম একটা যখন তুলপাড় শুরু হয়ে গেল, তখন কিন্তু মুফতি আলাউদ্দিন জিহাদী হুজুর নকশবন্দি সাহেব এবং গোলাম রব্বানী কাসেমী সাহেব তারা একটা ছবি আপলোড করে কিংবা বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে প্রথমে কিন্তু একটা ছবি মনে হয় আপলোড হয়েছিল। তো তারা সেখানে বলছিল যে মসজিদ আকসা অক্ষত আছে, যারা সেখানে যারা বাংলাদেশের মধ্যে একটা ছবি কিংবা বিভিন্ন ফেসবুকের মধ্যে ছবি দিয়া যারা এরকম বলতেছে যে মসজিদ আকসাকে ধ্বংস করে ফেলেছে, ভেঙে ফেলেছে, তাদের কথা মিথ্যা, এরকম বোঝানোর জন্য তারা ফেসবুকের মধ্যে কিন্তু পোস্ট করেছে, ভিডিও বার্তা দিয়েছে। এখন আপনাদেরকে বলতে চাই, এ দেখুন, এটা বলার পরে অনেক মানুষ জানছে এটা সত্যটা তাদের কাছে প্রচার হয়েছে। এমনকি আমি নিজেও জেনেছি যে মসজিদ আকসা এখন নিরাপদ আছে। নিরাপদ আছে বলতে ভাঙ্গা হয় নাই, নিরাপদ বলতে এখানে তো আমাদের হাতে নাই, ওই ইসরায়েলের দখলে চলে গেছে, তবে কিন্তু এখানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বিষয়টা এমন, তারা এটাই বোঝাচ্ছে যে মসজিদ আকসার কোনো ক্ষয়ক্ষতি হয় না, সম্পূর্ণ সুরক্ষিত আছে, যেরকম আগে ছিল এরকমই আছে, কোনো ভাঙচুর করা হয় নাই। তো আপনারা যারা ওনাদের সমালোচনা করছেন, সমালোচনা মেতে আছেন, তাদেরকে বলবো হিংসামি ছাড়েন। আপনি সমালোচনা করতেই পারেন, হিংসামি কেন করবেন? আপনি তো সেখানে যাইতে পারলেন না, আপনি তো সেখানে গিয়ে একটা ভিডিও বার্তা দিতে পারলেন না যে মসজিদ আকসা ভালো আছে, আপনি তো পারলেন না, তারা পারছে, তারা আরও অনেক গেছে এই জন্য। তো এখন আরেকটা কথা বলে নেই, আমাদের সুন্নি মসলকের অনেক আবার দেখলাম ওনাদের পেছনে লাগছে, ওনাদের পেছনে লাগছে কেন? এত হিংসা কেন আপনাদের? আপনিও সুন্নি মানুষ, তারাও সুন্নি মানুষ, আমিও সুন্নি মানুষ। এখন আমি তাদের বিরুদ্ধাচরণ কেন করব? যদি তাদের, দেখুন, যদি তাদের কোনো একটা ভুল হয়ে থাকে, ওই ভুলটা আপনি পার্সোনালি তাদেরকে বলতেন, পার্সোনালি বলতে পারতেন। এখন আপনি তাদেরকে এই ফেসবুকের মধ্যে এসে বিভিন্ন কিছু বাজে বলতেছেন, অনেক কিছু কথা বলতেছেন, তাদের ভুল ধরতেছেন ফেসবুকে কেন কেন ধরতেছেন? আপনার ভাই ভুল করলে কি আপনি ফেসবুকে পুশ করবেন না? তো এখন কি বোঝাচ্ছেন আপনি? আলাউদ্দিন জিহাদী হুজুরকে এবং ওনাদের সঙ্গী যারা আছে তাদেরকে আপনি আপনার ভাই মনে করতেছেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মনে করতেছেন না। যদি করতেন তাহলে পুশ করতেন না, ওরকমভাবে ওনাদেরকে হাসির পাত্র বানাতেন না। তো যাই হোক, যদি অপর মানুষে আমাকে অপবাদ দেয়, অপর মানুষে আমার দোষ বর্ণনা করে, সহ্য করা যায়। যদি আপন মানুষে করে তাহলে সহ্য করা যায় না। তো আপন মানুষ হয়ে আপন মানুষের ক্ষতি করতে যাবেন না। যদি ভুল হয় ধরিয়ে দিবেন, যাতে সংশোধন হয়ে যায়। এরকমভাবে অপমানমূলকভাবে অপমান করার জন্য এরকম চেষ্টা কখনোই করবেন না। কারণ আপনি যতই অপমান করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা যদি তাদের মর্যাদা বৃদ্ধি করে দেয়, আপনার ওই হিংসাই তারা অপমানিত হবে না, তাদের কোনো আসে যায় না, আল্লাহ তাআলা যদি তাদেরকে কবুল করে নেয়। যাই হোক, আমার প্রত্যেকটা মুসলমান, ফিলিস্তিনের মুসলমান ভাই এবং বোনদেরকে আল্লাহ তাআলা এবং সমস্ত মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, ওই কাফের মুশরিক বেদিনদের হাত থেকে আল্লাহ তাআলা যেন প্রত্যেক মুসলমান।